Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো নেটফ্লিক্সের নতুন web series Khakee the Bengal chapter, যেখানে আমরা Jeet, Prosenjit এদেরকেও দেখতে পাবো। তো এটা কিন্তু একটা হিন্দি ওয়েব সিরিজ এবং বাংলা ওয়েব সিরিজগুলো যেরকম হয় তার তুলনায় এটা একদমই ডিফারেন্ট ছিল এবং এই ওয়েব সিরিজটা কিন্তু অনেকটাই বড় ছিল। মানে এটার রানিং লেন্থ যদি আমি বলি অনেকটাই বড়, প্রায় প্রত্যেকটা এপিসোড প্রথম ফার্স্ট এপিসোড সেটা কিন্তু 1 ঘন্টার ছিল এবং বাকিগুলো 50-এর ওপরে, 50 মিনিটের ওপরে করেছিল। তো 60টা এপিসোড ছিল, মানে এক কথায় দুর্দান্ত। এইটা মানে বাংলার একটা কাজ এবং এখানে প্রত্যেকটা ক্যারেক্টার কিংবা এই ওয়েব সিরিজটা মানে যারা দেখছে তারা বুঝতে পারবে যে এটা কেমন হয়েছে। যদিও এটা আমি আবারও বলতেছি, এটা কিন্তু কোনো বাংলা ওয়েব সিরিজ না। এটা আপনারা যতটুকু এক্সপেক্ট করবেন তার থেকে অনেক বেশি এখানে পাবেন এবং আপনাদের আশাটুকু পূর্ণ করতে পারবে, এতটুকু আমি ভরসা আপনাদের দিতে পারি। তো আমি যদি গল্পটা একটু ছোট্ট করে আপনাদের ধারণা দিতে চাই, তো এই Khakee The Bengal Chapter এখানে 90s একটা সময়কে দেখানো হয় এবং একটা পার্টি যারা অনেক দিন ধরে এখানে রাজত্ব করে তাদের, এবং সেই সময়ে একজন গ্যাংস্টার ছিল যার নাম আসলে বাঘা এবং তার কিন্তু বলা যায় দুইটা বিশ্বস্ত লোক ছিল, যে দুইজন আসলে তার কথা অনুযায়ী চলতো বা তার কথা শুনতো। আমি আসলে তাদের নাম বলতে চাইছি না। এবং সেই সময় কিন্তু একজন অনেস্ট পুলিশ অফিসার আসছে এবং তার সাথে আসলে কি ঘটতেছে, তো এই বিষয়ে আমি যখন ট্রেলার রিভিউ করছি তখন বলছি যে সেখানে একজন অনেস্ট পুলিশ অফিসার আসলে তাকে মার্ডার করা হবে এবং সেই কেসটা আরেকজন অনেস্ট পুলিশ অফিসারের হাতে দেওয়া হবে। অর্থাৎ এই যে পার্টি, তো তারা কিন্তু আরেকজন পুলিশ অফিসারকে নিয়ে আসবে, অর্জুন মৈত্র, আসলে যে ক্যারেক্টার প্লে করছেন জিদ্দা, তো তাকে নিয়ে আসা হবে এবং তিনি কিন্তু এই কেসটা দেখবে বা এই কেসটা ইনভেস্টিগেশন করবে। তিনি কীভাবে ইনভেস্টিগেশন করে বা কীভাবে এই কেসটাকে সলভ করে, তো এটা আসলে দেখবার বিষয় হবে। এর থেকে আমি বেশি কিছু গল্পটা রিভিল করতে চাই না। তো আমি এক কথাই বলতেছি, এটা দুর্দান্ত একটা ওয়েব সিরিজ ছিল এবং এটা কিন্তু আপনারা বাংলা এবং হিন্দি দুইটা ভাষাতেই চাইলে দেখতে পারেন। এবং এটার রানিং লেন্থ একটু বড় হলেও এই সিরিজটি কিন্তু আপনাদের বোরিং ফিল করাবে না, আপনারা মজা পাবেন। যতটুকু এক্সপেক্ট করবেন তার থেকে অতিরিক্ত কিছু এখানে পাবেন এবং যেটা সত্যি বলতে অসাধারণ ছিল। বাংলাতে এরকম কাজ তো হয়ই না, বা আমরা জিৎ কিংবা বুম্বাদাকে যেভাবে এখানে তাদেরকে ব্যবহার করা হয়েছে, তো এইভাবেই যেন তাদেরকে পরবর্তীতে সেটা বলিউডের কোনো কাজ কিংবা বাংলার কোনো কাজে তাদেরকে ইউজ করা হয়, এইটা আমি আশা রাখতেছি।
তো Khakee The Bengal Chapter, এই যে গল্প স্টোরি যেটা নেওয়া হয়েছে আর কি, তো এই গল্পের কিন্তু একটা গভীরতা আছে কিংবা এই গল্পের বিভিন্ন শাখা প্রশাখা আছে যেটা দর্শককে এনজয় করতে পারে, দর্শককে এনজয় দিতে পারে। কারণ এই গল্পটা কিন্তু একদম ফ্রেশ, মানে সুপার ফ্রেশ একটা গল্প ছিল এবং এইরকম বেঙ্গল পলিটিক্স নিয়ে আসলে খুব একটা কাজ হয় না বা এর আগে হয় নাই এই ধরনের কাজ। তো যার কারণে এইটা দর্শককে আলাদা একটা মজা দেবে। তো এই সিরিজটা যখন আপনি দেখা শুরু করবেন কিংবা আপনি একটার পর একটা এপিসোড যখন শেষ করবেন, তখন অনেক কিছু আপনি দেখতে পাবেন, অনেক কিছু মজা পাবেন বা আপনার সামনে অনেক কিছু রিভিল হতে থাকবে এবং এখানে অনেক কিছু নতুনত্ব দেখানো হয়েছে যেগুলো আপনাকে মজা দিবে। একটা টান টান উত্তেজনাপূর্ণ ওয়েব সিরিজ এইটা, যেটা দর্শকের যে থাকে না দর্শকের একটা মনের খোরাক, তো সেইটা কোথাও গিয়ে সেই লেভেলটা পূরণ করতে পারে। তো এই সিরিজটা কিন্তু অনেকেই দেখবে আসলে জিৎদার জন্য কিংবা বোম্বাদার জন্য। তো আমি বলবো যে প্রত্যেকটা ক্যারেক্টার তাদের পারফরমেন্স সত্যি বেস্ট, তারা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং জিৎদা কিংবা বোম্বাদা তাদের কথা তো বলতেই হবে। তো আমরা সবসময় জিৎদার যে ধরনের সিনেমা দেখে থাকি, সে কিন্তু সবসময় যে অ্যাকশনগুলো করে, মানে অ্যাকশনে তার কথার আগে আমরা অ্যাকশন দেখতে পাই। তো এখানে কিন্তু মানে তার অ্যাকশনের আগে তার ব্রেনটা চলে, তিনি তার বুদ্ধি দিয়ে, তার ব্রেন দিয়ে কিন্তু সমস্ত কাজকর্ম করে থাকে এবং অ্যাকশন, হ্যাঁ অ্যাকশনও আছে এবং যে অ্যাকশনগুলো আমি আগেই ট্রেলার রিভিউ বলছিলাম যে অ্যাকশনগুলো কিন্তু রিয়েলিস্টিক হবে এবং যে গান ফাইটিং বলুন কিংবা হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট যে অ্যাকশনগুলো আছে সেগুলো আসলে মজা দিবে। প্রত্যেকটা অ্যাকশন কিন্তু রিয়েলিস্টিকভাবে করা হয়েছে, জিৎদার ডায়লগবাজি এবং তাকে সেইভাবেই কিন্তু এখানে দেখানো হয়েছে যেটা দর্শক দেখতে চাই। তো এইভাবে কিন্তু বাংলাতে তাকে কখনো ইউজ করা হয়নি, যার কারণে এখানে একটা ফ্রেশ ফিল পাবেন এবং একটা ফ্রেশ জিৎদাকে দেখতে পাবেন, যেটা আমার কাছে সত্যি অসাধারণ মনে হয়েছে। অপরদিকে বোম্বাদা, তার ডায়লগবাজি কিংবা তার পারফরমেন্স সত্যি অসাধারণ ছিল। একটা সিন আছে দেখবেন যে তিনি হাত দিয়ে টেবিলের গ্লাসটাকে ভেঙে ফেলতেছে এবং সেখানে তার বৌমা আসলে সে বলতেছে যে কীভাবে ভাঙলো সে জানে না এবং তার পরবর্তীতে তার রিয়াকশনটা সত্যি দেখবার মতো ছিল। তো এরকম বিভিন্ন মানে প্রত্যেকটা সিরিজ জুড়ে তার পারফরমেন্স দেখবার মতো ছিল। তিনি যে কত বড় একজন অভিনেতা সেটা আসলে আমি নিজেই জানি না। তিনি সত্যি অসাধারণ পারফরমেন্স দিয়ে থাকে তার প্রত্যেকটা কাজে এবং আপনারা সবাই জানেন যে তিনি পারফরমেন্সে কতটুকু এগিয়ে থাকে সবার থেকে। এবং এই সিরিজটাতে শাশ্বতবাবু তার যে পারফরমেন্স, সত্যি বলতে তার ক্যারিয়ারের সেরা একটা পারফরমেন্স তিনি এখানে ডেলিভার করেছেন, যেটা দেখবার মতো ছিল।
আপনি সবারই প্রশংসা করবেন এবং শাশ্বতবাবু তারও প্রশংসা কিন্তু আপনাকে এক্সট্রা করতে হবে, কারণ তার পারফরমেন্সই সেই লেভেলের ছিল। এবং Khakee The Bengal Chapter মানে এই সিরিজটা যে যে লোকেশনে শ্যুট করা হয়েছে, যে যে লোকেশনে তারা কাজ করছে, সত্যি বেশ ভালো লাগে। মানে ওয়েল এডিটেড, খুব সুন্দর এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে যথেষ্ট ভালো ছিল। আমার মানে বিশেষ করে এই সিরিজটা দেখার পর আমার এতটুকুই মনে হয়েছে যে বাংলাতে কেন এদেরকে এইভাবে ইউজ করা হয় না। তো প্রত্যেকটা ক্যারেক্টারের পারফরমেন্স সেরা ছিল এবং আমি যতটুকু বলবো, আমি বেশি বলতে পারতেছি না এই সিরিজটাকে নিয়ে, আসলে এটা রিভিল হয়ে যাবে কিংবা এর মজাটুকু নষ্ট হয়ে যাবে। তো যারা দেখেন নাই তাদেরকে বলবো যে আপনারা সবাই আগে দেখে আসুন সিরিজটা, এরপরে আমার রিভিউটা দেখবেন। আমি সত্য বলতেছি নাকি আপনাদের মিথ্যা বলতেছি, এইটা জাস্ট মিলিয়ে নেবেন। তো এই সিরিজটা সত্যি এঙ্গেজিং একটা সিরিজ ছিল, দুর্দান্ত। এটা নিয়ে আসলে কতটুকু প্রশংসা করব বা কতটুকু এই সিরিজটার খারাপ দিক বলবো, এটা আমি ভেবে পাচ্ছি না, কারণ সিরিজটা সত্যি অসাধারণ ছিল। এটার ভালো দিক অনেক অনেক রয়েছে, যেগুলো এক এক করে ধরে ধরে কথা বলা যায়। তবে যেহেতু সিরিজটা রিলিজ করছে, নিউ একটা সিরিজ, অবশ্যই এটা কখনোই একটা ভালো কাজ হবে না যে একটা সিরিজটাকে নষ্ট করা কিংবা সেটাকে রিভিল করে একটা রিভিউ করা। তো আমার কাছে এটা কখনোই ভালো দিক বলে মনে হয় না। তবে সিরিজটা সত্যি আমাকে মজা দিতে পারছে, আমি যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক অনেক বেটার ছিল। এটা বলা যায় যে বাংলার অন্যতম সেরা একটা ওয়েব সিরিজ, যেটা কখনোই আপনি মিস করতে চাইবেন না। দুইটা ভাষায় কিন্তু অ্যাভেলেবল আছে, হিন্দি, বাংলা। চাইলে আপনি দুইটা ভাষায় দেখতে পারেন, তবে বাংলাটা আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে, তার কারণ এখানে প্রত্যেকটা কাস্টিং তারা কিন্তু বাংলা থেকে, তো সেটা অবশ্যই সেরা হবেই, এতে কোনো ভুল নাই। তো চাইলে আপনারা সিরিজটা দেখতে পারেন, যারা দেখেন নাই তারা অবশ্যই দেখুন, আর যারা দেখছেন তারা কমেন্টে জানান যে আপনাদের কতটুকু কেমন লাগছে এই সিরিজটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।